আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিবির নেতা সহ 31 জন বিএনপিতে যোগদানের একটা নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং একটা ভিডিও ক্লিপ আছে, আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, যেখানে সারা বাংলাদেশে বিএনপির অঙ্গ সংগঠনের এবং বিভিন্ন দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বিভিন্ন জায়গা থেকে জামাত ইসলামীতে যোগদানের একটা হিড়িক পড়ে গিয়েছে এবং মিডিয়ায় কিন্তু প্রতিনিয়ত নিউজ হচ্ছে। সেখানে শিবিরের এক নেতা বিএনপিতে যোগদান করছে, আশ্চর্য হয়ে গেলাম। এটা কি আপনারা বিশ্বাস করেন? আপনারা কি সেই শিবির নেতাকে দেখতে চান? তার পরিচয় জানতে চান? প্রিয় দর্শক, চলেন, বিএনপিতে যোগদান করার পরে তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, চলেন তার ভিডিওটি আমরা দেখে আসি।
যে সাবেক ইসলামী ছাত্র শিবিরের সহকারী সেক্রেটারি জেনারেল, চালিতবনি ইউনিয়ন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করছি। ঢাকা মহানগর উত্তরের ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
প্রিয় দর্শক, এই ছেলেটাকে দেখে আপনার কাছে কি শিবির মনে হচ্ছে? সে বলতেছে সে নাকি ইউনিয়নের দায়িত্বশীল ছিল এবং ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক ছিল। ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক লেভেলের একজন শিবির নেতা বিএনপিতে যোগদান করছে। তার চেহারা ছবির অবস্থা দেখছেন, মনে হচ্ছে বস্তি থেকে উঠে আইছে। বস্তির পোলাপানকে ধরে নিয়ে এসে জামাত শিবির সাজিয়ে বিএনপিতে যোগদানের যে নাটক মঞ্চস্থ করেছে বিএনপি, এটা কিন্তু জাতির সামনে স্পষ্ট। ফাঁস করে দিলাম, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, ঠিক আছে? এর চেহারা ছবি দেখে কি কখনো মনে হয় শিবির? শিবিরের পোলাপান দেখলে পরে বোঝা যায় এরা শিবির। জামাত শিবিরের লোক, তাদেরকে পরিচয় দিতে হয় না, চেহারা ছবির মধ্যে ভেসে ওঠে যে এরা জামাত শিবির করে। আর এখানে এই চূড়া, এই টুকাই বস্তি থেকে ধরে নিয়ে এসে বিএনপিতে যোগদানে নাটক করে এখন সে দাবি করতেছে সে নাকি শিবির করে। তাও ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক ছিল। ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক ছিল। তো ঢাকা মহানগর উত্তরের শিবির ভাইয়েরা যারা আছেন, আপনারা কি করবেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে যে যেহেতু সারা বাংলাদেশে বিএনপি থেকে জামাতে যোগদান করার একটা হিড়িক পড়ে গিয়েছে, এখন এই যে এই দুঃখটা, এই কলঙ্কটা কিভাবে বিএনপি মানে ঘুষাবে, এতে কিন্তু বিএনপির অনেক লোকজনও কিন্তু হতাশ হয়ে গিয়ে যাচ্ছে, কারণ ফিল্ডের অবস্থা খুব ভালো না, তারাও হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এখন এই হতাশাগ্রস্ত নেতাকর্মীদেরকে কিভাবে উজ্জীবিত করা যায়, এই জন্য কিন্তু ধরেন যে মাঝে মধ্যে এরকমের দু একটা নাটক সাজাচ্ছে তারা, যাতে এই নাটকগুলো দেখায় জাতির সামনে, তাদের নেতাকর্মীদেরকে একটু উজ্জীবিত করা যায় যে না না, খালি আমাদের লোকজন জামাতে যোগদান করতেছে না, জামাত শিবিরের লোকজনও বিএনপিতে যোগদান করতেছে। জামাত শিবিরের লোকজন সচেতন, তারা কখনো এই ধরনের ভুল কাজ করবে না, ঠিক আছে? আর জামাত ইসলামীতে যারা যোগদান করতেছে তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে যোগদান করতেছে, কারণ তারা দেখেছে এই 1.5 বছরের রাজনীতি, তারা দেখেছে ডাবল সেঞ্চুরি করা, নিজেরা নিজেরা মারামারি করা, চাঁদাবাজির জন্য কত লোককে বহিষ্কার করেছে তারেক রহমান, হাজার হাজার লোককে বহিষ্কার করেছে, তারা এগুলো দেখতেছে। কারা এখন হামলা করতেছে, জামাতের মহিলা বিভাগের নারী কর্মীদেরকে কারা হামলা করতেছে, কারা শেরপুরে জামাত নেতাকে হত্যা করলো, এগুলো সব দেখতেছে। তারেক রহমান দেশে আসার পরে মঞ্চে উঠে যে ধরনের বক্তব্য দিচ্ছে, বিএনপি এবং ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের যেসব ব্যক্তিরা শিক্ষিত মার্জিত লোক রয়েছে, বিবেকবান মানুষ রয়েছে, তারা মানে চিন্তা ভাবনা করতেছে যে আমরা কেমন নেতা আশা করেছিলাম আর কেমন নেতা পেলাম। লন্ডনে থাকতে তার বক্তব্য এক ধরনের, দেশের মাটিতে আসার পরে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য অন্য ধরনের। মনে হচ্ছে যে বিএনপির কোনো একদম তৃণমূলের থার্ড পারসন ব্যক্তিরা যে ধরনের বক্তব্য দেয় সেই বক্তব্য দিচ্ছে তাদের লিডার। তারা এটা অবজার্ভ করতেছে, তারা সিদ্ধান্ত দিচ্ছে না এদের হাতে বাংলাদেশ নিরাপদ না, বাংলাদেশ একমাত্র নিরাপদ হচ্ছে জামাত শিবিরের উপরে, জামাত শিবিরের হাতে। এই জন্য তারা দলে দলে জামাত ইসলামীতে যোগদান করতেছে। আর এই বস্তি সালমান ধরে নিয়ে এসে আপনারা যোগদানের নাটক সাজিয়ে বলতেছেন জামাত শিবিরের লোক যোগদান করছে না। এই নাটক দেশের জনগণ আর খাবে না ইনশাল্লাহ। আগামী 12 তারিখে এসব নাটকের বিরুদ্ধে ইনশাল্লাহ ভোট দিয়ে জামাত ইসলামীকে দেশের মানুষ ক্ষমতা আনবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে তাদের এই নাটক ফাঁস করে দেন।